এই দেখো গাছে কত কামরাঙা ধরে আছে উপর দিয়ে। এই যে কি সুন্দর কামরাঙা গুলাই দেখো, এই যে।
ভাই আমার ই খাইতে।
অন্তর আমাকে কামরাঙা পেরে দিচ্ছে। জীবন বিক্রি করো না, বিক্রি করা হয় না, যখন বেশি আসে তখন বিক্রি করে দিও। এখন তো খাওয়ার মতো দুই একটা করে আছে। ওই দেখো, ওই দেখো, ওই এক ডালে কতগুলা না, ওই ডাল ধরে ই করো। হ্যাঁ, এই দেখো উপর দিয়ে রয়েছে।
কি লেটকি গেল, খুব ক্ষুধা লাগলো।
দেখো চোখে যিনি কিছু পড়ে না, হাত দিয়ে পারা যাচ্ছে না, লাঠি দিয়ে যুদ্ধ করা হচ্ছে কামরাঙা পাড়ার জন্য। এর আগে আসলাম, নিচেই ছিল, হাত দিয়ে দিয়ে পারা গেল। কি সুন্দর গাছটা দেখাই, কি সুন্দর দেখো, ঝাপড়া গাছ নিচ দিয়ে ধরে থাকে। এই যে ফুল আসতেছে এখন, এই দেখো কি সুন্দর ফুল, দেখো এই যে ফুল আসছে। আর এখন হচ্ছে উপর দিয়ে আসছে, সেগুলা পারতে কষ্ট হচ্ছে। একদম উপরে সব কামরাঙাগুলা। ওই দেখো উপর দিয়ে ওইগুলা পাখিও খাইছে। অত উপরে তো লাঠি ছাড়া পারাও যাবি না। ওই দেখো, ওই দেখো উপরে। এই দেখো তোমাদের দেখাই কত ফুল, দেখো দেখো কত ফুল আসছে। এইগুলা কিছুদিন পরেই ফল হয়ে যাবে। ওই দেখো কামরাঙাগুলা কি সুন্দর ধরে আছে, কিন্তু হাত দিয়ে পারতে পারতেছি না আমরা, অনেক উপরে। তারপরেও অন্তর আমাকে অনেকগুলা পেরে দিছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা তো দেখালাম, কি সুন্দর। হ্যাঁ দাঁড়াও, এটা আমি পারি নাই, দাঁড়াও হাত দিয়ে পারবো আমি এটা। এই তো, এই দেখো পারলাম অবশেষে, কাঁচা তারপরে মিষ্টি। এই গাছের কামরাঙাগুলো কিন্তু মিষ্টি। এই দেখো গাছে বোম্বাই মরিচ ধরে আছে। এই দেখো গাছের যত্ন নাই, তাই না? এই জন্যই এমনি হয়ে আছে। পাতা কুড়মুড়ে ধরে গেছে কেন? তুমি কতগুলো পারছো দেখাই দেখি। এই যে অন্তর আমাকে কামরাঙা পেরে দিল। Thank you অন্তর, তোমাকে। Tata, bye bye.